তো আমি বাংলাদেশ থেকে কি ফোকাস চাইবো? ভাইরাল হওয়া আপনাদের প্রয়োজন, চ্যানেলের প্রয়োজন, পত্রিকার প্রয়োজন, অভিনেতার প্রয়োজন না। এমনি তো আমি কথা বলবো না। এবং বাংলাদেশের আর একটি পত্রিকার সাথে, একটি টিভি চ্যানেলের সাথে আমি কথা বলিনি। আমার জীবনের প্রথম কাজ হচ্ছে সিসিমপুর। 2005 সালে আমার অভিনয় জীবন শুরু। তো সেই সিসিমপুরের সুমনাকে এখন পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ চেনে। তারপরে বিয়ে শাদী হলো, বাচ্চা কাচ্চা হলো। আমার জীবনের প্রথম সিনেমা হালদা। মানুষ 20টা, 30টা, 50টা সিনেমা করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় না। আমি প্রথম সিনেমা দিয়ে দেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী। তো আমি বাংলাদেশ থেকে কি ফোকাস চাইবো? মানে কিভাবে, মানে আমি বুঝলাম না। আমি সারা জীবন ফোকাস পেয়ে এসেছি। দেশীয় পণ্য দ্বারা তৈরি যে সমস্ত, যেমন ধরেন আজকের আমার লুকের কথাই যদি বলি, শাড়িটা মসলিন, গহনা পার্ল, আমাদের দেশীয়। সো আমাদের দেশীয় পণ্য দ্বারা তৈরি পোশাক অলংকার আমার ভীষণ পছন্দ। আমার ওজন কমবার পর, এটা কিন্তু একদম আমার ব্যক্তিগত জার্নি, এটার সাথে আমার কাজের কোনো সম্পর্ক নেই। ওজন কমবার পর আমার অমিতাভ রেজা চৌধুরীর একটা ওয়েব সিরিজে অভিনয় করেছিলাম বোধ হইচইতে, সেটার প্রমোশনের কারণে ডেইলি স্টারের সাথে আমার, ডেইলি স্টার আমার একটা ইন্টারভিউ করতে চায়। তো সেই ইন্টারভিউর 10টা প্রশ্নের মধ্যে একটা অংশ ছিল যে ওজন কমেছে। ডেইলি স্টারের মনে হয়েছে যে ওটাই সবচাইতে গুরুত্বপূর্ণ লাইন, ওটা হেডলাইন হলো। প্রথম আলোর মনে হলো এটাকে নিউজ করতে হবে। প্রথম আলো থেকে মঞ্জুর কাদের জিয়া আমাকে ফোন করলেন এবং আমি মনে করেছি, হ্যাঁ, একবার তো কথা বলাই যায়, কারণ পৃথিবীর সকল দেশের অভিনেতা অভিনেত্রীরাই বা তারকারা, যারা একসময় তারকা ছিলেন না, যেমন সারা আলী খান যখন অতিরিক্ত ওজনের ছিলেন তখন তিনি তারকা ছিলেন না, তারপরেও তার ওজন কমা, সোনম কাপুর, সারা আলী খান, তাদের ওজন কমা নিয়ে শত শত নিউজ হয়েছে। তারা কিন্তু তারকা হবার পর এটা করেনি। তো আমাদের দেশে যেহেতু আমি পরিচিত মুখ, আমি একবার কথা বলতে চেয়েছি। প্রথম আলোর সাথে আমি একবার কথা বলেছি, সেটাও মঞ্জুর কাদের জিয়ার ফোনের কারণে। তারপরের গত এক বছরের প্রথম আলো যত নিউজ করেছে আমার, ধরুন আমি ফেসবুকে ঈদের দিনের ছবি দিয়েছি, সেটাও নিউজ, জন্মদিনের ছবি দিয়েছি, সেটাও নিউজ, এবং সেই নিউজের মাঝখানে একটা বড় অংশ আমার ওজন কমার স্টোরি। এবং বাংলাদেশের আর একটি পত্রিকার সাথে, একটি টিভি চ্যানেলের সাথে আমি কথা বলিনি। আপনারা আপনাদের প্রয়োজনে এটাকে নিউজ বানিয়েছেন। ভাইরাল হওয়া আপনাদের প্রয়োজন, চ্যানেলের প্রয়োজন, পত্রিকার প্রয়োজন, অভিনেতার প্রয়োজন না। এবং আরেকটা কথা বলি, আমাকে গত এক বছরে এমন কোনো টিভি চ্যানেল নেই, এবং এখানে যারা আছেন আমি একদম নাম ধরে ধরে বলতে পারবো, বাংলা ভিশন, এনটিভি, আরটিভি, ৭১ টিভি, সময় টিভি, এমন কোনো টিভি চ্যানেল নেই যে চ্যানেল থেকে প্রতি মাসে আমাকে অন্তত একবার ফোন করা হয় না যে, "আপু, আপনার সাথে কথা বলতে চাই।" কি বিষয়? এমনি না, এমনি তো আমি কথা বলবো না। যখন আমার ছবি রিলিজ হবে, আমার ওটিটিতে কোনো ফিল্ম রিলিজ হবে, তখন আমি কথা বলবো, কাজ নিয়ে কথা বলবো।